হুগলি জেলার আরামবাগ ব্লকের গৌরহাটি এক নম্বর অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের পুনরায় দ্বিতীয়বার নির্বাচিত হলেন বাবর আলী খাঁ। গতকালই নাম ঘোষণা হয়। তার কর্মী সমর্থকেরা উল্লাস ও আনন্দে আবির খেলেন, স্লোগান দেয়। তিনি আগামী দিনে দলের হয়ে আরও ভালোভাবে কাজ করবেন এবং বিরোধীদের কঠোরভাবে দমন করার কথা বলেন। আরামবাগের গৌরহাটি এক নম্বর অঞ্চল থেকে রাজু আলী খানের রিপোর্ট, সাম্যজিৎ।
মামাটি মানুষের সরকার জিন্দাবাদ। গৌরহাটি এক নম্বর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। গৌরহাটি এক নম্বর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের আমাদের অঞ্চল সভাপতিকে, দুবারের অঞ্চল সভাপতিকে।
অঞ্চল সভাপতি হয়েছেন, কি বলবেন?
নমস্কার। সর্বপ্রথমেই আমাদের বাংলার অগ্নিকন্যা, আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে আমি কোটি কোটি সর্বপ্রথমে প্রণাম জানাই। তার সাথে সাথে আমাদের যিনি সেনাপতি, অর্থাৎ আমাদের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। তার সাথে সাথে যিনি আমার জেলার আরামবাগ সাংগঠনিক জেলার আমার অভিভাবক মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়কে আমি হাজার হাজার প্রণাম ও শ্রদ্ধা জানাই। তার সাথে সাথে আমার ব্লকের আরামবাগ ব্লকের ব্লক সভাপতি মাননীয় শম্ভুনাথ বেরাকে আমি শ্রদ্ধা জানাই। তার সাথে সাথে আমার আরামবাগ ব্লকের সহ সভাপতি শাহ মোহাম্মদ রফিককে আমি ভালোবাসা ও শ্রদ্ধা ও ধন্যবাদ জানাই। দেখুন, আমি আরামবাগ ব্লকের গৌরহাটি এক নম্বর অঞ্চলের আমি দায়িত্বে ছিলাম, অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম। পুনরায় দল আমাকে দায়িত্ব পুনরায় আবার দিয়েছে, এর জন্য আমি দলের কাছে কৃতজ্ঞ। আমি প্রথমে আমাদের গৌরহাটি এক নম্বর অঞ্চলের আপামর জনগণ, সর্ববর্ণ জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নতুন বছরের, নতুন ইংরাজি বছরের প্রীতি শুভেচ্ছা, ছোট বড় সকলকে ও ভালোবাসা অভিনন্দন সকলকে জানাই। এর সাথে সাথে আগামী বিধানসভা নির্বাচনে আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ আরামবাগ বিধানসভার যাকেই ক্যান্ডিডেট করুক, আমরা আরামবাগ বিধানসভা থেকে বিপুল ভোটে জয়যুক্ত করে করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সকলে আরামবাগ বিধানসভা থেকে উপহার তুলে দেবো।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।